বিসমিল্লাহ। এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মুরব্বা বানানোর জন্য এই আম কাটতে রাখছি। সবাই আমার সালাম। ওর জ্বর, অসুস্থ আমি, তারপর একটু কইরা দেখাইতেছি আপনারা। এটা বানাইতে মুরব্বা চিনি দিয়ে মাখায় রাখি। রাইতে মাখতে পারি না, রাইতে মাখাই তুলে সকালে করলে ভালো হয়। অসুস্থ, জ্বর আয় পড়ছে রাইতে। চিনি দিলাম, মুরব্বার মধ্যে একটু চিনি বেশি লাগে, আর আমরা একটু টক মাখায় রাখি। একটু মাখায় রেখে দিই, করলে তারপরে একে একে গলে দেবে। থাক কতক্ষণ, সন্ধ্যার সময় আবার দিনে সারাদিন থাক গলুক। আসসালামু আলাইকুম। জ্বর আসছে এখন, দেখি সন্ধ্যার সময় শরীরটা ভালো হলে সন্ধ্যার সময় একটু পাক দিয়ে রাখুন নে, সারাদিন থাক, চিনিটা গললা আমের সাথে মিশুক। বিসমিল্লাহ। এবার আমি এই যে মুরব্বা গেলে ই করে রাখছিলাম, চিনি মাখায় রাখছিলাম, এই যে এখন এগুলার আমি দিয়ে দিই। সারাদিন রাখছি চিনি মাখাইয়া, এবার দিয়ে দিই চুলার মধ্যে। এগুলো হচ্ছে মুরব্বা। বিসমিল্লাহ। দিয়ে দিলাম কটা দারচিনি, এলাচ, দুইটা তিনটা তেজপাতা।
এই আমটা আপনারা কুচায় নিতে পারেন কাঁটা চামচ দিয়া, তারপর খেজুরের যারা দেশে থাকে খেজুরের কাঁটা দিয়া কুচায় নেয়, তাই আমি কুচাই নাই, কুচাই দিই নাই, এমনি দিছি। আপনারা চাইলে কুচাই দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই রাখি, আবার এটা জাল দিতে হবে দু একদিন, আমার আবার জাল দিয়ে পরে এটা ই করতে হবে। আজকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছেলেরা রান্না করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মুরব্বাটাও হয়ে গেছে, এবার উঠাই দিলাম। আপনারা একটু ভিনেগার দিয়ে একটু বেশি দিন থাকার জন্য। আমার ভিনেগার শেষ আছে, আমি একটু লেবু দিলাম, লেবু আছে আমার কাছে। এই এটা আমি আরও দুই দিন তিন দিন জাল দিছি। আবার যদি পরে কোনো ইয়ে আবার একটু মাঝে মধ্যে জাল দেওয়া যায়, বেশি দিন রাখতে হলে একটু মাঝে মধ্যে একটু খেয়াল করে দেখতে হয়। কাঁচের গরম হলে ভালো হয়, আমি একটা প্লাস্টিকের গরমের মধ্যে রাখলাম। হয়ে গেল আমার মুরব্বা বানানো। আসসালামু আলাইকুম। এই মুরব্বাটা বানাইতে লাগছে আমার কাঁচা আম, চিনি, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ, আমি দিছি আর লেবুর রস। চাইলে আপনারা ভিনেগার দিতে পারেন, আর রসুনও দেয় দুই একটা কেউ, তো আমি রসুন দিই না, আপনারা চাইলে দিতে পারেন।